মুসলমান মন দিয়ে শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দর করে ডাকে যখন নবীকে বললেন, এই নবীর ডাকের আওতায় আমরা পড়ে গেলাম। আল্লাহ বলেন ইত্তাকিল্লাহ, ও নবী আপনি ভয় পাবেন আল্লাহকে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহকে। ওয়ালা তুতিউল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের আর মুনাফিকদের কখনো অনুসরণ অনুকরণ করা যাবে না, যাবে না, যাবে না। বলেন সুবহানাল্লাহ। এই কথা আমি মুশতাক ফয়েজিন্দা, এই কথা স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ভয়ের কথা যখন বলে দিলেন, এই ভয়ের আওতায় আমরা পড়ে গেলাম। এখন আমাদের অন্তরে আর কারো ভয় রাখা যাবে না। অন্তরে ভয় থাকবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ ছাড়া মুমিন মুসলমানের অন্তরে আর কারো ভয় থাকতে পারে না। এই জন্যই বলছিলাম, আমরা তো এমন একজন নবী পাইছি, যেই নবী হলেন আমাদের জন্য উসওয়াতুন হাসানা, তিনি হচ্ছেন মডেল, তিনি হচ্ছেন আদর্শ, তিনি হচ্ছেন নমুনা। এবার আপনাদেরকে বলি, নবীর মাথা ওনার চুল মুবারক ছিল নাকি ছিল না? কথা বলেন, বুঝে শুনে বলেন, নবীর মাথায় চুল ছিল নিও? কথা কয় না, চুল ছিল নি? উনি পাঞ্জাবি গায়ে দিছেনি? ওনার দাড়ি ছিল কিনা? তাইলে ওনার দাড়ি মুবারক ছিল, ওনার চুল মুবারক ছিল, ওনার পাঞ্জাবি গায়ে ছিল, ওনার পরনের লুঙ্গি ছিল, উনি হাসতেন, ওনার দাঁত ছিল, উনি কথা বলতেন, ওনার জিহ্বা ছিল, ওনার সব কিছু ছিল, উনি সব করে করে দেখাইছেন। এমন একটা কাজ নাই উনি যেটা কইরা দেখায় নাই। তাইলে এইরকম একজন নবী আমাদের সামনে থাকার পরে আমরা চুল কাটতে গিয়া যখন ব্রাজিলের খেলোয়াড়ের ওই ফ্যাশনেবল চুলের ভিডিও লইয়া এই গিয়া সেই আপনার সেলুনের নাফিতরে দেখায়, তখন ওই মুসলমানের জন্য আমার নবী থাকার পরে ওই ব্রাজিলের খেলোয়াড় ওই আমার দেশের যুবকের জন্য আইডল মডেল হতে পারে না। ঠিক কিনা বলেন? আমার দেশের মুসলমান, আমরা যারা শতকরা 92 জন লোক মুসলমান, আমাদের আদর্শ হচ্ছে নবীজি। আমাদের উনি যেমনি চুল কাটছে আমরা এমনি চুল কাটবো, উনি যেমনি দাড়ি রাখছে আমরা এমনি দাড়ি রাখবো, উনি যেভাবে পাঞ্জাবি গায়ে দিছে আমরা এভাবে পাঞ্জাবি গায়ে দেবো, উনি যেমনি টুপি পরছে আমরা এমনি টুপি পরবো, উনি গোল টুপি পরছে না লম্বা টুপি পরছে, উনি কি সেলাই ছাড়া পরছে না সেলাই করুন না পরছে, উনি কি ফাঁস করলি পরছে না এক বেড়া দৌড় না পরছে, উনি কি কাজ করুন না পরছে না কাজ ছাড়া করে পরছে, এইটা নিয়ে আপনার বিভেদের, এইটা নিয়ে আপনার আলোচনা, এইটা নিয়ে আপনার কথা বলার কোনো দরকার নাই। ঠিক কিনা বলেন? কথা বলা ঠিক কিনা?
এখন উনি গুস্ত দিয়া তরকারি রুটি খাইছে, নবীজি গুস্ত পছন্দ করতেন, গুস্ত দিয়ে রুটি খাইছে। আচ্ছা কি গুস্ত এটা আপনি জিগাইতেন পারেন, এটা কি গরুর গুস্ত না ভেড়ার গুস্ত না ছাগলের গুস্ত, এটা বলতে পারেন। আর আপনি যদি আবার এটা চান উনি গুস্ত কি দিয়ে রাঁধতো, কি কি মশলা দিছে, এগুলো আপনার দরকার নাই। উনি গুস্ত পছন্দ করতো, আপনিও গুস্ত পছন্দ করেন। উনি টুপি পরতো, আপনিও টুপি পরেন। আপনি মাহফিলে বক্তা আসলেই আপনি ঢুকেন সুই দিয়া চাইয়া আপনি মাথার ভাই চান টুপিটা আপনার মতনই, যদি দেন আপনারটার মতো তো হইলে আপনার হুজুর, আপনারটার মতো না হইলে আপনার আর বলে না। এটাই হচ্ছে বাংলার মুসলমানের সবচেয়ে বড় সমস্যা। এটা উফরে পড়ে গেছে, তো এটা উফরে পড়ো, উফরে পড়ো। আপনি বাইরে খালি থাকবেন আর না গাইবো ভিজতেন না, তারপরে দৌড় দিয়ে আউলিত গেলে গেলে তো সাথে, ঠিক কিনা কম? আপনি ছাতি ছাড়া বাইরে খালি থাকবেন আর বৃষ্টি আইলো ভিজলেন কেন, বৃষ্টিরে ফদাইবেন। আপনার মতো নির্বুধ কি আছে নাকি? আমরা কারো পক্ষে বিপক্ষে না, কোরআন হাদিসের কথা বলে যাব। আপনি যদি কোরআন হাদিসের বাইরে থাকেন তাহলে লইয়া ছুটবো, ঠিক কিনা কম? তাহলে আগে বলবো তো সারে 1500 বছর আগে আল্লাহ আপনার কম ডাক দিছে, ডাক দিয়ে কইছে উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ ডাক দিয়ে কইছে এই মুসলমান, এই বানসারাপুরের তারা করে আল্লাহ আপনি তো আসি এখন ওকে ভিতরে আইও, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে আইয়া পড়ো। এরপরে তো কেউ আইয়া না, কেউ আইয়া কেউ আইয়া না। আরেক তারা করে কি, বাইরে অর্ধেকটা ভিতরে অর্ধেকটা। জানাজার বেলা ইসলাম মানে, নামাজের বেলা ইসলাম মানে, ঈদের বেলা ইসলাম মানে, ভোটের বেলা ইসলাম লাগে না, ঠিক কিনা? নামাজের বেলা একদম এমন ইসলাম মানে, এবার আর জানাজা কাজা নাই, এলাকার ভিতরে জানাজার কাজা নাই, ফরজ নামাজের খবর নাই। অধিকাংশ আমি দেখেছি, আমি অধিকাংশ দেখেছি, আমিও বাংলাদেশে থাই, আমি সৌদি আরব চাইছি না, আমি দেখছি আমরা দেশের নেতারা লুক ফিট করে রাখে, এলাকার ভিতরে কোনো জানাজার কাম লাগলে হেতারা দেখবেন দৌড়াইয়া হাজির, অথচ ফজরের নামাজ এদিন পড়ছে না। এরকম প্রমাণ আমার কাছে অসংখ্য আছে। এবার আপনারা কোন ফজরের নামাজের দাম বেশি না জানাজার দাম বেশি? কথা বলা, কোনটার দাম বেশি? সারা জীবনের জানাজা যদি এক ফাল্লি দেন আর ফজর নামাজের একটা সেজদা যদি এক পাল্লা দেয়, সারা জীবনের জানাজার নামাজ দি ফজরের নামাজের কাছে বাড়িও হইতো না, ঠিক রাখো? কার দরা দিয়ে কুলাইতেন পারতেন না, বাটকারা ই পিঠ দিয়ে ওই সমান করণ যেত না।
ঠিক কিনা কও? তাইলে আমার দেশের মানুষগুলো ফজরের নামাজের খবর নাই, জুহরের নামাজের খবর নাই, নেতা জানাজার নামাজের লেগে পাগল। আসলে এটা সোয়াবের লেগা না, এটা বুটের লেগা। ঠিক কিনা কও? ঠিক কিনা কও? এটি কোনো আল্লাহর সোয়াবের আশায় নামাজ না। সোয়াবের আশায় যদি নামাজ পড়তো তো এই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আগে পড়লো, পারলে জানাজা পড়লো, না পারলে নাই। ঠিক কিনা কও? আর আমরা তারা বুঝে না কোনটা দিয়া কোনটা, কোনটা দিয়া কোনটা, এটা আমরা তারা বুঝে না। নোয়াখালীতে হুজুর যে ওয়াজ করতে আইছে, হুজুর আইয়া ওয়াজ করতেছে, সিহন সিহন কথা কয়, মানুষ কয় এই হুজুরে তো সব জান না, হুজুরের সিহন বুদ্ধি ভালো। তো হুজুর মাহফিলের ভিতরে একজনে জিজ্ঞাসা, হুজুর আপনি যেমনে জানাজা লইয়া ফরজ নামাজ লইয়া যেমনে ওয়াজ করতে আছেন, আমরা কি আর লেগে জানাজা ফরজ নাই? হুজুরে তাও আমি তো না করছি না, তো জানাজা পড়বেন, তবে জানাজা না পড়লে এত গুনাহ হতো না, যদি সমাজের তারা পড়ে আপনি উদ্ধার হয়ে যাবেন, পড়লে সওয়াব পাইবেন। এই গ্রামের যদি 50 জনে পড়ে 5000 লোক থাকলে তারা আর গুনাহগার হইতো না। আর ফরজ নামাজ মায় পড়লে বাপের স্বার্থ না, বাহে পড়লে মার স্বার্থ না, ফুটে পড়লে আব্বার স্বার্থ না, ঝিয়ে পড়লে মার স্বার্থ না, ফির সাহেবে পড়লে মুড়ি কত তারিখ ফেল বেটে গীতে আছে কোন বিপদে পড়লাম। আর আমরা দেশের হিসাবে পড়লে মুড়িদের নামাজ লাগে না, এরপরে ফির সাহেবে পড়লে না মুড়িদের লাগে না, আবার এইরকম আছে ফির সাহেবেরও লাগে না মুড়িদেরও লাগে না। আছে রে ওয়াজ কি সব উঠে পড়তে আছে? ওখানে কেডা কইছিল আমারে আনতি, যেটা সারা বেলা ছুটে যাবো কবে নমুনা খারাপ হচ্ছে। তো সেইটা আগে কইয়া লই, ওই জানাজারটা ফরজ, এটা কইলি তো আমি আগে মার হাবা পায় না। তো হুজুর যখন জিজ্ঞাসে কথা মনে আছে নিও যে হুজুর আপনি যেমন জানাজার ফরজ বুঝাইতে আছেন, তা আমরা কিন্তু জানাজা তার মানুষ হইতো না। হুজুর কাও আমি কি না করছি নি, তবে ফরজটা ঠিক রাখেন, ফজর নামাজটা পড়া জানাজা পড়েন, জুহরটা পড়া জানাজা পড়েন, আমি তো না করছি না জানাজার লেগা। একবার ফালতু হুজুর আপনি জানাজাটা যেমন হালকা মনে করতে আছেন, এটা কি বেশি হালকা? কয় না এটা মোটামুটি আছে, চলতে আছে। এবার হুজুরে জিজ্ঞাসা, আচ্ছা হুজুর কয়টা এরকম মনে করেন নফল মুস্তাহাব, তারপরে এই যে ফরজে কাফায়া কইলেন, এটি কয়টা একখানো মিলাইলে আমরা ফরজের নামাজ একটা মিল করতাম ফারাম, এটা কুদুর বুঝাইয়া কইয়া যান, ফজরের নামাজ ছুটলেও হেডি দিয়া যেন সমান সমান করতাম পারি। হুজুর সারা জীবন ওয়াজ করলাম, এইরকম প্রশ্ন তো আর ছিলাম না। ওই এই হুজুর তো কই হুগনাথ ফললে এইটা হয়, বিজাত ফললে এইটা হয়, আরেকটা উইটা কয় ফেহে ফানিয়ে ফললে কি।
হয়। হুজুরে তো এটা বলছে, হুজুর আপনি যে কইলেন ফরজের অনেক দাম, তো সর্দি মিলেও কি একটা ফরজ করতাম পারতাম না? হুজুরে কয় শুনেন, ভালো কথা মনে করছেন, আপনাদের এদিকে সুপারি গাছ আছে? কয় হ। কয় আছে তো। আচ্ছা এবার আপনারা আমি জিগাই, নারিকেল গাছ আছে নি? কয় হ আছে। তো আপনারা যে জিগাইলেন কয়টা সুন্নত মিলাইলে কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, তাহলে আপনারা এখন কয়টা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়? 1 কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ যেমন বানানো যাবে না, সারা জীবনের নফল গুলা মিলাইলে একটা ফরজ বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? মুসলমান মন দিয়ে শুনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দর করে ডাকে যখন নবীকে বললেন, এই নবীর ডাকের আওতায় আমরা পড়ে গেলাম। আল্লাহ বলেন ইত্তাকিল্লাহ, ও নবী আপনি ভয় পাবেন আল্লাহকে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহকে। ওয়ালা তুতিউল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের আর মুনাফিকদের কখনো অনুসরণ অনুকরণ করা যাবে না, যাবে না, যাবে না। বলেন সুবহানাল্লাহ। এই কথা আমি মুশতাক ফয়েজিন্দা, এই কথা স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ভয়ের কথা যখন বলে দিলেন, এই ভয়ের আওতায় আমরা পড়ে গেলাম। এখন আমাদের অন্তরে আর কারো ভয় রাখা যাবে না। অন্তরে ভয় থাকবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ ছাড়া মুমিন মুসলমানের অন্তরে আর কারো ভয় থাকতে পারে না। এই জন্যই বলছিলাম, আমরা তো এমন একজন নবী পাইছি, যেই নবী হলেন আমাদের জন্য উসওয়াতুন হাসানা, তিনি হচ্ছেন মডেল, তিনি হচ্ছেন আদর্শ, তিনি হচ্ছেন নমুনা। এবার আপনাদেরকে বলি, নবীর মাথা ওনার চুল মুবারক ছিল নাকি ছিল না? কথা বলেন, বুঝতে শুনে বলেন, নবীর মাথায় চুল ছিল নিও? কথা কয় না, চুল ছিল নি? উনি পাঞ্জাবি গায়ে দিছেনি? ওনার দাড়ি ছিল কিনা? তাইলে ওনার দাড়ি মুবারক ছিল, ওনার চুল মুবারক ছিল, ওনার পাঞ্জাবি গায়ে ছিল, ওনার পরনের লুঙ্গি ছিল, উনি হাসতেন, ওনার দাঁত ছিল, উনি কথা বলতেন, ওনার জিহ্বা ছিল, ওনার সব কিছু ছিল, উনি সব করে করে দেখাইছেন। এমন একটা কাজ নাই উনি যেটা কইরা দেখায় নাই। তাইলে এইরকম একজন নবী আমাদের সামনে থাকার পরে আমরা চুল কাটতে গিয়া যখন ব্রাজিলের খেলোয়াড়ের ওই ফ্যাশনেবল চুলের ভিডিও লইয়া এই গিয়া সেই আপনার সেলুনের নাফিতরে দেখায়, তখন ওই মুসলমানের জন্য আমার নবী থাকার পরে ওই ব্রাজিলের খেলোয়াড় ওই আমার দেশের যুবকের জন্য আইডল মডেল হতে পারে না, ঠিক কিনা বলেন? আমার দেশের মুসলমান, আমরা যারা শতকরা 92 জন লোক মুসলমান, আমাদের আদর্শ হচ্ছে নবীজি। আমাদের উনি যেমনি চুল কাটছে আমরা এমনি চুল কাটবো, উনি যেমনি দাড়ি রাখছে আমরা এমনি দাড়ি রাখবো, উনি যেভাবে পাঞ্জাবি গায়ে দিছে আমরা এভাবে পাঞ্জাবি গায়ে দেবো, উনি যেমনি টুপি পরছে আমরা এমনি টুপি পরবো, উনি গোল টুপি পরছে না লম্বা টুপি পরছে, উনি কি সেলাই ছাড়া পরছে না সেলাই করুন না পরছে, উনি কি ফাঁস করলি পরছে না এক বেলা দৌড় না পরছে, উনি কি কাজ করুন না পরছে না কাজ ছাড়া করে পরছে, এইটা নিয়ে আপনার বিভেদের, এইটা নিয়ে আপনার আলোচনা, এইটা নিয়ে আপনার কথা বলার কোনো দরকার নাই, ঠিক কিনা বলেন? কথা বলা ঠিক কিনা? এখন উনি গুস্ত দেওয়া তরকারি রুটি খাইছে, নবীজি গুস্ত পছন্দ করতেন, গুস্ত দিয়ে রুটি খাইছে। আচ্ছা কি গুস্ত এটা আপনি জিগাইতেন পারেন, এটা কি গরুর গুস্ত না ভেড়ার গুস্ত না ছাগলের গুস্ত, এটা বলতে পারেন। আর আপনি যদি আবার এইটা চান, উনি গুস্ত কি দিয়ে রাঁধতো, কি কি মশলা দিছে, এগুলো আপনার দরকার নাই। উনি গুস্ত পছন্দ করতো, আপনিও গুস্ত পছন্দ করেন, উনি টুপি পরতো, আপনিও টুপি পরেন। আপনি মাহফিলে বক্তা আসলেই আপনি ঢুকেন সুই দিয়া চাইয়া আপনি মাথার ভাই চান টুপিটা আপনার মতনই, যদি দেন আপনারটার মতো তো হইলে আপনার হুজুর, আপনারটার মতো না হইলে আপনার আর বলে না। এটাই হচ্ছে বাংলার মুসলমানের সবচেয়ে বড় সমস্যা। আজব কারবার, আজব কারবার। কারবার কি? অহন মুসলমান ছিলে টুপি দিয়া, অহন মুসলমান ছিলে পাঞ্জাবি দিয়া, অহন মুসলমান ছিলে নমুনা দিয়া। না, এটা দিয়া মুসলমান সুরতের চাইতে মনে রাখবেন সিরতের দাম কোটি গুণ বেশি। সুরত সহজ, আপনি একবারে দাড়ি রাখছেন না, মনে করেন এক মাস যদি আপনি দাড়ি না কামান তাহলে দাড়ি হবে। আপনি 20 টাকা দিয়ে তো টুপি পাওয়া যায়, পাঞ্জাবির কিন্তু বাড়াইয়া ফেন দিয়ে লয়ে যাইতে সুইটা ফোলা মানে ঈদের পাঞ্জাবির চাইতে আপনার আরো বড় হয়ে যায় গিয়া। সুতরাং পাঞ্জাবির নাম ইসলাম না, পাঞ্জাবির গুরুত্ব আছে, আবার ভুল বুঝছেন না। পাঞ্জাবি শুধু পাঞ্জাবির নাম ইসলাম না, শুধু টুপির নাম ইসলাম না, শুধু এই আপনার নমুনা একটা ধরনের এটার নাম ইসলাম না। এই নমুনার যেমন ইসলামের দাম আছে, এর চাইতে বেশি দাম হইল ওই ইসলামের চরিত্র নিজের জীবনে ধারণ করা, ঠিক কিনা বলেন? আপনি কার টুপি কিরকম হবে এটা বিচারতেন পারেন। আর যখন অন্যায় হবে ওই অন্যায়ের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়া যে ফরজ, আপনি সুন্দর টুপির জন্য ওই বিভেদ সৃষ্টি করতে গিয়া যার উপর জুলুম হচ্ছে, আপনি আলেম হয়ে ওই আলেমের পক্ষে কথা বলতে পারেন না, আপনার আলেম বাদ গেছে, ঠিক কিনা বলুন?
তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিস।